মধু, শুধু মধু এটার ভেতরে পুরো একদম টাটকা।
ও বাবা,
নমস্কার বন্ধুরা, SUNDARBAN VLOG AP সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমরা সকাল সকাল চলে এলাম সুন্দরবনে। আজকে জঙ্গলে চাক খুঁজে কি করব, চাক ভাঙবো।
চাক ভাঙবো, চলো চলো যাক।
চলো শুরু করা যাক। খুঁজে তো পাচ্ছি না, অনেকক্ষণ তো খুঁজছি, দেখা যাচ্ছে জঙ্গলের ভেতরে।
চলো ওই সামনের দিকটা যাই।
আয় দেখি এদিকটায় দেখি,
হ্যাঁ, খুব কেসি কাটা বাবা।
প্রচন্ড ভিতরে।
হ্যাঁ,
আয় এমেশদা, এইটা চাক, বড় চাক, এই তো বড় চাক তো,
এই চাক চাক চাক, এই যে এই তো বড় চাক,
অনেক বড় চাক,
অনেক বড় চাক। এই যে চাক চাক,
একদম নিচে, একদম নিচে চাক,
এই জঙ্গলের ভিতরে একলা দিয়ে চাকে আর মধু হয়েছে।
একদম নিচে চাক। ভালো মতো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই চাক,
এই বড় চাক, বড় চাক, বিশাল বড় চাক, একদম মাটির গা দিয়ে, একদম মাটির গা দিয়ে।
বড় চাক হয়েছে।
দা, এটা তো প্রচুর মধু হবে রে। হ্যাঁ, ভালো মধু হবে কিন্তু।
হ্যাঁ,
চারিদিকে জঙ্গলাটা একটুখানি ওপরে, বিশাল বড় চাক, বিশাল বড় চাক। হ্যাঁ,
চাকটা ভালো মধু হয়েছে,
যা চাক একদম মাটির সঙ্গে লেগে আছে, আর দারুণ মধু হবে কিন্তু, একদম গভীর জঙ্গলের ভিতরে।
ভালো মধু হবে। জঙ্গলের ভিতরে তো আর গভীর জঙ্গল, চারিদিকে খালি জঙ্গল, জঙ্গলে আঠা পুরো ভর্তি করা।
চাকটা দারুণ জায়গা হয়েছে, দারুণ। বসে বসে ভাঙা যাবে, বসে বসে, বসে বসে চাক ভাঙা যাবে একদম।
জঙ্গলের ভিতরে তো এরকমই হয়। পুরো গভীর জঙ্গলে আমরা আছি, সুন্দরবন জঙ্গলে।
অন্ধকার। হ্যাঁ,
অন্ধকার অন্ধকার লাগছে কেন?
চাক আছে এর ভেতর দিয়ে প্রচুর পরিমাণে, বুঝলে?
আরো আছে চাক, আমরা এটা ভেঙে নিই।
এ করি, এটা ভেঙে নি, তারপরে তো আবার চাক দেখবো।
হ্যাঁ, আবার দেখবো আরো চাক আছে।
তুই ভাঙ, আমি এটা করি।
বন্ধুরা, ড্রেসটা আবার করে নিচ্ছি, নেটটা বেঁধে নেই।
হবে।
হ্যাঁ
এদিকে তোর বালতি রেডি, কাঁচি রেডি, বিড়ে রেডি, শুধু ড্রেসটা করলে হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে চাকটা কাটতে হবে তো।
ভালোই বড় চাক কিন্তু, মধু হবে ভালো, তাই না?
হ্যাঁ, না
এই মেজদা, আমি তাহলে এই সামনেটা দেখছি।
খড়ের পিঁড়ে রেডি, কাঁচি আছে, বালতি আছে, একটু করে ভাঙবো। যাই আবার ভাঙতে, বাবা ঘন জঙ্গল। হয়ে গেছে। এই যে মধু, এই যে সাদা মধু, এই যে মধু, এটা সম্পূর্ণ মধু, এটা পোকার বাসা হয়ে গেছে। মধুটা কাটবো আবার। এই যে মধু, মধু, এটা সুন্দর মধু একটা আমার কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই যে মধুটা হয়েছে মোটামুটি খারাপ না, ভালোই হবে।
2 কিলো হয়ে যাবে।
2 কিলো হয়ে যাবে, পুরো সিল করা। এই যে মধু পুরো সিল।
হ্যাঁ, একবার পুরো শিল্প।
আমরা চাক সমেতই নিয়ে নেবো, তাই তো?
হুম হুম আমাদের
ওই এটা বা এটা নিয়ে মেজদা, আস্তে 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 না এ করে নিবি, মধু নিংড়ে নিবি।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
এই একবারে
একদম টাটকা মধু, একদম সিল করা। এই যে মধু, এইটার ভেতরে শুধু মধু, ও শুধু মধু এইটার ভেতরে পুরো একদম টাটকা।
ও বাবা, লত লত করছে।
এই এক একটা কিন্তু এর এ করা, ঘর করা যেরকম, এই যে পাশটায়, এবার এই পাশেও সেরকম কিন্তু হবে। এই যে এই অবধি কিন্তু একটা থাক থাক করা, ঠিক আছে। এবার এই পাশেও কিন্তু সেম টু সেম এই পাশেও কিন্তু ওরকম করা। এই যে এই শিলটা কাট মেজদা,
সেগুলো কাটলে বাবা আরাম লেগে গেল। আরে বাবা লত লত করছে।
শুধু মধু, শুধু মধু। এটা দেখি দেখি মেজদা,
উফ, ও মধু।
এই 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 যে মধু, এই এই চাকটাই ভেঙে দিলাম। ও মধু, এই যে মধু, এর ভেতরে শুধুই মধু।
আমি একটু নিয়ে যাই।
ও মধু, শুধু একদম টাটকা মধু।
আর ঘন জঙ্গল, এর ভিতরে ঢোকা যাচ্ছে না। সুন্দরবনের জঙ্গল এমনিতে খুব ঘন, আর এই কেটকি কাটা আছে জায়গায় জায়গায়, এগুলো ফুললে খুব জ্বালা করে। ভালোই মধু হলো। আবার আবার খুঁজবো, খুঁজে দেখা যাক।
বড় চাক দেখতে হবে, এর থেকে বড় বড় চাক আছে, বিশাল বিশাল চাক হয়।
বনের ভিতরে তো বড় বড় চাক আছে বিশাল।
বন্ধুরা একটা চাক ভেঙে মোটামুটি মধু হয়েছে 1.5-2 কিলো মতো। আমরা যাচ্ছি অন্য চাক দেখতে, তাই তো মেজদা?
হ্যাঁ হ্যাঁ, যাই একটা চাকা বউনি হয়ে গেছে প্রথম, দেখা যাক আর যাচ্ছে ভিতরে আছে।
বড় চাক দেখতে হবে, তাহলে বেশি মধু হবে। প্রথমে এসেই মোটামুটি বনি হয়ে গেছে, আছে ভেতরে, খুলে চ চ চ চ চ, বেলা হয়ে যাচ্ছে, জল উঠে যাচ্ছে।
চলো চলো যাই, চলো।
ওইদিকেই যাবো তাই তো?
হ্যাঁ, খুব ঘন জঙ্গল তো, চলো।
ওপারটায় পেরিয়ে যাবি না সে পেরিয়ে ওপারে চলে যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পারে ওই
চ চ চ চ, বালতিটা হাতে নিয়ে নে, দেখ মেজদা ব্যাগটা নিয়ে নে, আমি বালতি হাতে নিয়ে নে। চলো আসো।
এটা নেই।
এই বড় চাক মেজদা, এই বড় চাক, এই চাক, বড় চাক, ভালো মতো হয়েছে।
বড় চাক, ভালো মতো হয়েছে। এই তো আর একটা চাক, আরেকটা চাক, আরেকটা চাক,
নে নে নে, টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর, বড় চাক, বড় চাক, তাড়াতাড়ি টেস্ট কর, দেরি করা যাবে না, ঠিক আছে? ধোঁয়া উঠে যাচ্ছে কিন্তু, দেরি করে যাবে না, বিশাল।
এবার এই যে চাক এবার কমপ্লিট হয়ে গেছে। এবার বান্ডা, এবার উঠবো। ভালোই মধু হয়েছে। একটু আগে একটা কেটেছি, এটা কাটবো।
ভালোই মধু হয়েছে, অনেক উপরে, অনেক উপরে দৌড়ে হয়েছে।
বন্ধুরা, আমরা দ্বিতীয় চাকটা কেটে ফেলেছি, ভালোই মধু হয়েছে। মধুটা মোটামুটি চাক সমেত দেখাচ্ছি। আর হচ্ছে আমরা বাড়ি গিয়ে নিংড়ে, কারণ তারপরে দেখাবো, কারণ হচ্ছে জোয়ার উঠে যাচ্ছে তো, আমরা কিন্তু জোয়ার উঠে গেলে বেশি চাক ভাঙতে পারবো না, তাই তাড়াতাড়ি করে চাকগুলো ভরে নেমে স্যার।
তো জোয়ার হচ্ছে, আরো ভাঙতে হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ
এর ভেতরে ভরে নে নাকি এইটার ভরে, ওটা তো আছে থাক।
না আছে এখন, থাকুক, একটু পরে
তাহলে চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ সময় বেশি নেই, জোয়ার হু করে উঠছে। এখন আজকের অমাবস্যার গণ তো প্রচুর জল উঠবে, চরে জল উঠে যাবে, তার আগে আমরা বেরোতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, দে দে দে, চাকসন তাড়াতাড়ি ঢুকিয়ে নিয়ে দে। মৌমাছি চলে আসছে কিন্তু, এই যে হাতের কাছে, এই যে
1 কেজি মধু তো বেরিয়ে গেছে বলো।
এটা 2 কিলোর উপরে, 3 কিলোর মতো মধু হবে।
3 কিলো মধু হবে, বহুত মধু।
মোটামুটি আরেকটা চাক যদি বড় চাক পাই, বড় চাক পেলে তো কোনো গল্প নেই। একটা চাকে, এই চাকটা বড় ছিল, এখনো ভালো মধু করতে পারিনি, তবুও 3 কিলোর ওপরে মধু হবে মানে কি খারাপ না।
ও
একটা মধুতে 7-8 কিলো পর্যন্ত মধু হয়, 10 কিলো অবধি মধু হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি মেজদা, ও বাড়ি গিয়ে সব ছেঁকে নেবো এখন। এই বাইরে পড়ে যাচ্ছে রে। মধু একদম
এখানে চাক আছে,
মৌমাছি উঠছে তো এখানে, আশেপাশে চাক থাকতে পারে মেজদা।
চাক আছে, এই হবে না।
এখানে মৌমাছি উঠছে মানে চাক আছে। তুই দেখতে দেখতে আয়, আমি এই দিকটায় ঢুকছি, তুই ওই সাইডটা দেখ।
এই যে একটা চাক এসেছিল, চলে গেছে। এই তো এই এখানে এসেছিল, এখানে এসেছিল বড় চাক, এটা চলে গেছে।
বড় মেজদা এই দিকটা দেখ, এই দিকটা দেখ, এই দিকটা গাছ আছে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, দুটো চাক ভেঙেছি সবে, দেখা যাক আজ চাক পাই কিনা। আছে তো অবশ্যই, এর ভিতরে আছে।
চাক তো পাই, চাক আছে, খুঁজতে হবে, জোয়ার উঠে যাচ্ছে না, এটাই তো সমস্যা। চাক তো আছে। বন্ধুরা আমাদের মধু এই যে এই পরিমাণে আমরা 3.5-4 কিলো মধু পেয়েছি। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, এবং যদি কারোর মধু দরকার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং সেই সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, এসে থাকেন, তবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা টাটা।
টাটা, আবার দেখা হবে।